হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে এই ভিডিওতে IBA এর বিবিএ অ্যাডমিশন রিলেটেড তোমাদের মনে যত রকম প্রশ্ন আছে সেইগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সো আমি আজকে একা না, আমার সাথে আরো দুজন টিচার থাকবে, তাদেরকেও আমরা ইন্ট্রোডিউস করাই দিব। এবং তোমাদের আমরা একটা গ্রুপ খুলেছিলাম IBA এর বিবিএ অ্যাডমিশন নিয়ে, এবং সেখানে তোমরা আসলে প্রতিনিয়তই আমাদেরকে অনেক রকম প্রশ্ন করছো। তো সেই সবগুলো প্রশ্নকে অ্যাড্রেস করে আমরা চেষ্টা করেছি সবগুলোকেই এই ভিডিওর মধ্যে অ্যান্সার করার জন্য। বিশেষ করে IBA ভাইয়া কি জিনিস, আমরা তো সবসময় ইঞ্জিনিয়ারিং এর পড়ার কথা বলি, মেডিকেলে পড়ার কথা বলি, IBA তে কি আসলে এই ইঞ্জিনিয়ারিং পড়ার পরে পড়তে হয় নাকি ইন্টার পাস করার পরে IBA তে পড়া যায়, এরকম নানান ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের মনে ছিল। এবং একই সাথে দেখা গেছে যে ভাই আমরা যদি ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি IBA প্রিপারেশন নিতে পারবো কিনা, তারপরে মেডিকেলের পাশাপাশি IBA প্রিপারেশন রাখতে পারবো কিনা, ভার্সিটির পাশাপাশি নিতে পারবো কিনা, IBA তে পরীক্ষা দেওয়ার জন্য আসলে কোয়ালিফিকেশন কি কি লাগে এবং কিভাবে করে প্রিপারেশন নিতে হয়, কোন কোন সাবজেক্টগুলো পড়তে হয়, সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা চলো শুরু করি। তার আগে আমি তোমাদেরকে দুইজন খুবই স্পেশাল মানুষের সাথে একটু পরিচয় করাই দেই। আমার এক পাশে আছে হচ্ছে মুয়াজ, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, আমি একটু মুয়াজকে ডেকে নিব। সো মুয়াজ হচ্ছে I B A B B A twenty ninth batch এবং নটরডেম কলেজ থেকে ও ছিল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, এবং একই সাথে ও কিন্তু মেডিকেল প্রিপারেশন নিয়েছিল। সো মেডিকেল প্রিপারেশনের পাশাপাশিও আইবিএটাও কন্টিনিউ করে এবং শেষ পর্যন্ত দুইটাতেই কিন্তু সে চান্স পায়, এবং পরবর্তীতে ওর যেহেতু ইচ্ছা ছিল আইবিএতে পড়ার, সেই জন্য আইবিএটাকেই বেছে নিয়েছিল। এবং আমি আরেকজন ইনস্ট্রাক্টর আমাদের ওমর, ওমরের সাথে তোমাদেরকে একটু পরিচয় করাই দেই। ও একই ব্যাচের I B A B B A twenty nine, or background হচ্ছে কমার্স এবং ও কিন্তু নটরডেম কলেজ থেকেই। সো আমি এই ভিডিওতে আর বেশিক্ষণ কথা বলবো না, তোমাদেরকে আমি এই দুই ভাইয়ের কাছে ছেড়ে দিব। তোমাদের মনে যত প্রশ্ন আছে সেগুলা নিয়ে তারাই কিন্তু উত্তর দিবে। সো আমি মাইক ছেড়ে যাচ্ছি, তোমাদের সাথে দুই ভাইয়া কথা বলবে। Thank you.
Okay, thank you Masrur ভাইয়া for the very beautiful introduction. Okay, so এটা হলো আমার ছবি, এটা তোমাদের ওমর ভাইয়ার ছবি। আসো আমরা দেখি IBA, এটা হলো IBA এর বিল্ডিং, অনেক সুন্দর একটা বিল্ডিং। চলো আজকে আমরা একদম ফার্স্টে আলোচনা করব IBA কি আসলে। IBA, IBA এর ফুল ফর্মটা দেখো তোমরা, এখানে আছে Institute of Business Administration. I B A হলো একটা ইনস্টিটিউট, একটা প্রতিষ্ঠান, ঢাকা ভার্সিটির আন্ডারে একটা প্রতিষ্ঠান। সো এখন একটা প্রশ্ন সব স্টুডেন্টের মনে থাকে, ভাইয়া IBA কি বিবিএ কি, এই দুটো কি একই জিনিস? আলাদা হলে মানে ওদের দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়? সো আমি যদি IBA এর পূর্ণরূপটা এখানে আছে লেখা, আমি যদি বিবিএ এর, আমি এখানে কালার চেঞ্জ করি, black colour, okay. What is the full form of B B A? B B A এর ফুল ফর্ম হলো ব্যাচেলার of Business Administration, admin লিখলাম শুধু, Bachelor of Business Administration. B B A হলো একটা ডিগ্রি, যেই ডিগ্রিটা আইবিএও দেয়, আরো অনেক ইউনিভার্সিটি দেয়, ঠিক আছে? বিবিএ ডিগ্রিটা অনেক ইউনিভার্সিটি প্রোভাইড করে, আইবিএও প্রোভাইড করে। সো আমরা কি বুঝতে পারলাম? আইবিএ হলো একটা ইনস্টিটিউশন, বিবিএ হলো যে ডিগ্রিটা আমরা এইচএসসির পরে এইচএসসির পরে আমরা অ্যাডমিশন টেস্ট দিয়ে আইবিএতে ভর্তি হই, দেন আমরা বিবিএ ডিগ্রিটা কমপ্লিট করি উইদিন ফোর ইয়ার্স, ঠিক আছে? তো আমরা বুঝতে পারলাম আইবিএ কি, বিবিএ কি। এর পরের স্লাইডে কি আছে চলো আমরা দেখি। IBA বিবিএ অ্যাডমিশন টেস্ট দেওয়ার রিকোয়ারমেন্টগুলো কি কি, মানে কে কে আইবিএতে পরীক্ষা দিতে পারবে, কে কে আইবিএতে পরীক্ষা দিতে পারবে না। এটা নিয়ে অনেক স্টুডেন্টদের অনেক প্রশ্ন থাকে যে ভাইয়া আইবিএতে পরীক্ষা দেওয়ার জন্য কি ইংলিশ মিডিয়ামই হতে হবে, আইবিএ পরীক্ষা দেওয়ার জন্য কি দুইটা পরীক্ষাতে প্লাস লাগবে? চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিই। ফার্স্ট অফ অল, তুমি যদি এনসিটিবি, সরি আমি আবার কালার চেঞ্জ করলাম, গ্রিন কালার নিলাম, ওকে। তুমি যদি এনসিটিবি ব্যাকগ্রাউন্ড, এনসিটিবি থেকে হও, এনসিটিবির মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড হলো বাংলা বাংলা মিডিয়াম আর একটা হলো ইংলিশ ভার্সন। এই দুইটার মোটামুটি পড়াশোনা একই, জাস্ট বাংলা মিডিয়ামে বইগুলো বাংলায় থাকে আর ইংলিশ ভার্সনে বইগুলো ইংলিশ থাকে। আর একটা হলো ইংলিশ মিডিয়াম, যেটা টোটালি আলাদা, ঠিক আছে? এনসিটিবির আন্ডারে এই দুইটা আর ইংলিশ মিডিয়ামটা আলাদা। তুমি যদি এনসিটিবির আন্ডারে হও, আমি নিজেও এনসিটিবির আন্ডারে ছিলাম, তোমাদের ইংলিশের ওমর ভাইও এনসিটিবিতে ছিল, আমরা দুজনেই বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম। তুমি যদি এনসিটিবিতে, তাহলে তোমার এসএসসিতে মিনিমাম সিজিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতেও মিনিমাম সিজিপিএ লাগবে three point five zero, and তোমার টোটাল এই দুইটা পরীক্ষা মিলিয়ে তোমার টোটাল সিজিপিএ লাগবে এইট। তার মানে কি বুঝলাম, তোমার যদি এসএসসি বা এইচএসসি যে কোনো একটাতে সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভের কম থাকে, তুমি আইবিএতে পরীক্ষা দিতে পারবে না স্যাডলি। আর এসএসসি এইচএসসি একসাথে করে যদি তোমার সিজিপিএ আটের কম থাকে, তাহলে তুমি আইবিএতে পরীক্ষা দিতে পারবে না স্যাডলি। বাট I guess তোমাদের অলমোস্ট বেশিরভাগেরই আটের উপরে সিজিপি, আটের উপরে জিপিএ থাকার কথা। I am sorry, আমি মনে হয় অনেকক্ষণ ধরে গিয়ে সিজিপিএ বলছিলাম, তো এখানে জিপিএ হবে। ওকে, এরপর যে প্রশ্নটা, আচ্ছা এখন ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়ামের জন্য যে রিকোয়ারমেন্টটা, এটা বছর থেকে বছর আলাদা হয়। এটা যখন আইবিএ তার সার্কুলারটা দেয়, ওই টাইমে আমরা গিয়ে দেখতে পারি যে ইংলিশ মিডিয়ামের জন্য যে রিকোয়ারমেন্ট, ওই রিকোয়ারমেন্টগুলো। আর ইংলিশ মিডিয়ামের যে রিকোয়ারমেন্টটা, ওইটা কিন্তু এক এক বছর আলাদা হয়। আমাদের যেমন এনসিটিবির যে রিকোয়ারমেন্ট, ওটা প্রতি বছর সেম, ইংলিশ মিডিয়ামেরটা আলাদা হয়, সেই জন্য আমি সেটা আর এই ভিডিওতে বলছি না। ওকে, তারপর হলো ব্যাকগ্রাউন্ড, কোন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে, কোন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে না। মূলত আমাদের এডুকেশনে মোটামুটি ইয়া তিনটা ব্যাকগ্রাউন্ডই তো বিখ্যাত, সায়েন্স, আর্টস, কমার্স। প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আইবিএতে পরীক্ষা দিতে পারবে। আইবিএতে পরীক্ষা দেওয়ার জন্য যে তোমার আইবিএতে বিজনেস পড়ানো হয় দেখে তোমার বিজনেস থেকেই আসতে হবে, তোমার কমার্স ব্যাকগ্রাউন্ডই দেরি স্টুডেন্ট হতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। আমি নিজে সায়েন্স স্টুডেন্ট, তোমাদের ওমর ভাইয়া কমার্স স্টুডেন্ট, আমরা দুজনেই আইবিএতে পড়ছি। তারপর আরেকটা প্রশ্ন থাকে স্টুডেন্টদের মধ্যে যে ভাইয়া যারা কমার্সের স্টুডেন্ট ওরা কি একটু বেশি অ্যাডভান্টেজ পায় কিনা? আমি আজীবন পড়ছি হলো কি সায়েন্সে, আমি আজীবন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ছি, আমি কি আইবিএতে পরীক্ষা দিতে পারবো কিনা, পরীক্ষা দিলে কি পরীক্ষায় টিকবো কিনা, এগুলা তুমি আইবিএতে কি কি পরীক্ষা আসে, ব্যাকগ্রাউন্ড আমরা কি বললাম অল ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, সায়েন্স কমার্স আর্টস প্রত্যেক আইবিএতে পরীক্ষা দেবো। এখন IBA অ্যাডমিশন এক্সাম, এই অ্যাডমিশন এক্সাম নিয়ে কিন্তু আমরা আবার নেক্সট ডিটেইলে ভিডিও বানাবো। আমি এখন জাস্ট অল্প কথায় অ্যাডমিশন এক্সামটা নিয়ে বলছি। অ্যাডমিশন এক্সামে আসে আমাদের ম্যাথ। ম্যাথ হলো আমরা ক্লাস নাইন টেনে যেই জেনারেল ম্যাথটা পড়ছি না, ওইটার একটু অ্যাডভান্স থেকে, একটু অ্যাডভান্স লেভেল থেকে প্রশ্নগুলো আসবে। আর আইবিএতে সব প্রশ্ন ইংলিশে হয়, সব প্রশ্ন ইংলিশে হয়, যেটার জন্য হয়তোবা যারা আজীবন বাংলা মিডিয়ামে পড়ছে তাদের একটু প্রবলেম হতে পারে। বাট তুমি যখন তোমার অ্যাডমিশন সিজনে যাবা, তুমি যখন ইংলিশের ম্যাথগুলো গিয়ে প্র্যাকটিস করবা, I believe এক সপ্তাহ প্র্যাকটিস করার পরে তোমার আর কোনো প্রবলেম হয় না। আমারও ফার্স্টের এক সপ্তাহ অনেক অসুবিধা হতো, দেন আমি একটু ম্যাথ ট্যাথ করে আর যেই শব্দগুলোর অর্থ বুঝতাম না কয়েকটা অর্থ দেখলাম। সো এরকম বিশ তিরিশটা ওয়ার্ডের মিনিং বুঝলে তোমার আইবিএ ম্যাথের প্রশ্ন বুঝতে কোনো সমস্যা হবে না। অ্যাডমিশন এক্সাম হয় ম্যাথের উপরে, ম্যাথে মার্ক থাকে টোয়েন্টি ফাইভ। দেন আসে ইংলিশ, ইংলিশে থাকে টোয়েন্টি ফাইভ। দেন আসে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি নিয়েও আমরা ডিটেইলে ভিডিও বানাবো। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি হলো অনেকটা তোমার আইকিউ টেস্টের মতো, আইকিউ টেস্টের একটু অ্যাডভান্স ভার্সন, এটাকে বলা হয় অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। এটা নিয়ে আমরা ভিডিও বানাবো। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি বিশ টোটাল সত্তর মার্কের উপর পরীক্ষা হয়, ঠিক আছে। তো আমরা বুঝলাম আইবিএ বিবিএতে পরীক্ষা দেওয়ার রিকোয়ারমেন্ট কি কি, কে কে পরীক্ষা দিতে পারবে না পারবে। Okay, so I B A B B A curriculum, ঠিক আছে। তুমি এইচএসসি দিলা, তুমি অ্যাডমিশন টেস্ট দিলা, আইবিএতে চান্স পাইলা, আইবিএতে ভর্তি হইলা। এখন তুমি আইবিএতে ভর্তি হওয়ার পরে কি কি পড়বা এটা নিয়ে খুব একটা আলোচনা হয় না, আমি এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। ওকে, যেহেতু বিবিএ, বিবিএ হলো ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের এখানে বিজনেস পড়ানো হবে, ঠিক আছে। বিজনেস, বিজনেসের মধ্যে তিনটা মেজর জিনিস আছে। বিজনেসের মধ্যে তিনটা জিনিস হলো গিয়ে মেইনলি বিজনেসের সাথে খুব বেশি রকম অ্যালাইন করে, ওই তিনটা জিনিস আমাদের একটু বেশি পড়ানো হয়। কি কি? একটা হলো ফাইন্যান্স, ফাইন্যান্সের যে কয়েকটা কোর্স থাকবে, দেন মার্কেটিং, মার্কেটিং এর কয়েকটা কোর্স তোমার আইবিএতে থাকবে, দেন হলো অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং এরও কয়েকটা কোর্স তোমার আইবিএতে থাকবে। এর আর বিবিএ নিয়ে আরেকটা স্পেশাল ইনফরমেশন হলো বিবিএ কিন্তু একটা জেনারেলাইজড সাবজেক্ট। তুমি যখন বিবিএ গ্র্যাজুয়েট হবা তোমার কিন্তু জাস্ট বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে এই নলেজ থাকবে এমন না, তুমি আরো অনেক কিছু শিখবা। কি কি শিখবা এগুলো আমি লিখছি। সো আমি এখন লিখছি আমরা কি কি কোর্স করছি। আমি কারেন্টলি আছি এই ফাইনাল ইয়ারে। সো আমি কি কি কোর্স এই পর্যন্ত করেছি, মেইন মেইন কয়েকটা কোর্স আমি তোমাকে বলতে চাই। ফার্স্ট অফ অল আমরা গিয়ে আমরা একদম গিয়ে ফার্স্ট সেমিস্টারেই বিডিএস কোর্স, বাংলাদেশ স্টাডিজ, ওই কোর্সটা আমরা করেছি। আমরা একদম ফার্স্ট সেমিস্টারে বিজনেস কমিউনিকেশন কোর্স করছি। বিজনেস কমিউনিকেশন, তুমি কিভাবে মানুষজনের সাথে কথা বলবে, কিভাবে কমিউনিকেশন, তুমি কিভাবে মেইল লিখবে, তুমি কিভাবে মানুষের মেইলের রিপ্লাই দিবে, তুমি কিভাবে অ্যাপ্লিকেশন লিখবে, এইসব কিছুর জন্য ওভারঅল একটা ডেডিকেটেড কোর্সই আছে বিজনেস কমিউনিকেশন। দেন এইগুলো আমরা পড়েছি হলো ফার্স্ট সেমিস্টারে এক্সট্রা কোর্স হিসাবে, রাইট? আমি কিন্তু এখন এক্সট্রা যে কোর্স ওইগুলোর কথা বলছি, জেনারেল কোর্সগুলোর কথা বলছি। এক একটা সেমিস্টার টোটাল কোর্স থাকে পাঁচটা করে, টোটাল আটটা সেমিস্টার, পাঁচ আটে চল্লিশটা কোর্স আমাদের করতে হয়। আমি কিন্তু এখানে বলছি জাস্ট জেনারেল কোর্সগুলোর কথা। এরপরে আমরা পড়েছি সেকেন্ড সেমিস্টারে আমরা পড়ছি হলো গিয়ে economic of geography, geography related course আমাদের করতে হয়েছে। তারপর আমরা ওই সেমিস্টারে পড়ছি সাইকোলজি, সাইকোলজি পড়তে হয়েছে আমাদের। এরপরের সেমিস্টারে আমাদের পড়তে হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি। তোমরা যারা সায়েন্স থেকে আসবে তোমাদের জন্য সুসংবাদ, আমাদের পড়তে হয়েছে physics, chemistry, sorry physics chemistry. ওই সেমিস্টারে আমাদের বায়োলজিও পড়তে হয়েছে, ঠিক আছে, বায়োলজি এদিকে লিখছি। তারপর আমাদের পড়তে হয়েছে economics, economics macro economics, micro economics, দুইটা কোর্স ছিল। ওকে, এরপরের যে সেমিস্টারগুলোতে ওইগুলোতে আমাদের পড়তে হয়েছে global business environment, global business, পুরো পৃথিবীর যে বিজনেস স্ট্রাকচার ওইটা নিয়ে আমাদের পড়তে হয়েছে গ্লোবাল বিজনেস এনভায়রনমেন্ট। তারপর আমাদের পড়তে হয়েছে ল, বিজনেস ল যেটা, ওইটা আমাদের পড়তে হয়েছে। তারপর আমাদের পড়তে হয়েছে এথিক্স, ঠিক আছে। সো মেইনলি এইগুলা হলো গিয়ে আমার জেনারেল স্টাডি, এইখান থেকে অনেকগুলো কোর্স থাকে, মেইন বিজনেস স্টাডি এগুলো। হ্যাঁ, তো আমি এই এইখানে মেইনলি যা যা লিখলাম সেগুলো তোমার ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইয়া তিন বছর মিলে তুমি এইগুলো পড়বা। তারপর তুমি যখন তোমার ফাইনাল ইয়ারে যাবা, তুমি যখন ফাইনাল ইয়ারে যাবা সব কিছু এক্সপ্লোর করার পরে তুমি ফাইনাল ইয়ারে গিয়ে মেজর সিলেক্ট করবা। তোমার মেজর মানে তুমি তোমার পরবর্তী ক্যারিয়ার কোন দিকে যেতে চাও তুমি ওইটা তুমি সিলেক্ট করবা তোমার ফাইনাল ইয়ারে। After exploring all the things in your first year, second year, third year, in your final year you will choose your major. And I B A থেকে মেজর অফার করা হয় দুইটা সাবজেক্টের, একটা হলো গিয়ে ফাইন্যান্স আর একটা হলো মার্কেটিং। ফাইন্যান্স, মার্কেটিং, এই দুইটা বিষয়ের উপর আইবিএ থেকে মেজর অফার করা হয়। আর আর মোস্ট প্রবাবলি নেক্সট সেমিস্টারে আমার মেজর চুজ করতে হবে, আমি মোস্ট প্রবাবলি ফাইন্যান্স নিব। দেখা যাক, আরও এক মাস টাইম আছে, এক মাস পরে, এক মাসের মধ্যে আমার ডিসিশন চেঞ্জ হয় কিনা আমি নিজেও জানি না। ওকে, সো তুমি তারপর তুমি ফাইনাল ইয়ারও গিয়ে শেষ করলা, দেন তোমার ইন্টার্নশিপ করতে হবে, যেটাও বাধ্যতামূলক করা। তোমার ইন্টার্নশিপ করতে হবে, দেন ইন্টার্নশিপ সিক্স মান্থের পিরিয়ড, ইন্টার্নশিপ গিয়ে শেষ করবা, দেন তুমি একজন প্রপার আইবিএ গ্র্যাজুয়েট। তোমার আইবিএ এর যা যা কি বলে এগুলোকে, academic requirement, everything is done. Okay, so now yeah future prospect. IBA এর যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি কথা হয়, যে জিনিসটা নিয়ে সবাই সবচেয়ে বেশি কথা বলে, IBA এর ফিউচার প্রসপেক্টসগুলোকে। IBA তুমি এত জিনিস পড়লা, এরপর গিয়ে তুমি কি করবা, রাইট? চলো আমরা আলোচনা করি, জব নিয়ে আলোচনা করি। IBA এর মানে ফিউচার প্রসপেক্ট বলতে আমি জবস নিয়ে কথা বলছি। Okay, so first of all, বেশিরভাগ IBA এর মানুষজনের জন্য যেই সব বেশিরভাগ IBA এর মানুষজনই যেই চাকরিতে ঢুকে সেটা হলো এমএনসি বলা হয়। এমএনসি বা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এমএনসি, আমি পুরো ফুল ফর্ম লিখলাম না, মাল্টি ন্যাশনাল কোম্পানি। আমি কিন্তু যে ওয়ার্ডটা ওইটার মাধ্যমে বুঝতে পারছি যেই যে কোম্পানিগুলো শুধু একটা দেশে অপারেট করে না, অনেকগুলো দেশে অপারেট করে, ঠিক আছে? তো কি কি এমএনসি কি কি আছে আমি তোমাদের বলতে চাই। First of all British American Tobacco বা ব্যাট, এটা একটা অনেক বড় এমএনসি। ইউনিলিভার, ইউনিলিভার অনেক বড় একটা কোম্পানি, পুরো পৃথিবীতেই ওরা ওদের বিজনেস অপারেট করে থাকে। দেন ম্যারিকো, ম্যারিকো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। ওকে, এইরকম এমএনসি গুলোতে IBA থেকে মানুষজন পাশ করে ঢুকে। দেন আসে ব্যাংকস, IBA থেকে অনেক মানুষ ব্যাংকস গুলোতে ঢুকে, ঠিক আছে? কি কি ব্যাংক আছে আসলে আমরা দেখি। ব্যাংকের মধ্যে আছে H S B C, H S B C bank, Standard Chartered Bank, S C B, Eastern Bank, E B L, তারপর ব্যাংক এশিয়া, তারপর সিটি ব্যাংক, এটসেট্রা এটসেট্রা, আরো অনেক ব্যাংক আছে এরকম ডট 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 ডট, যেই ব্যাংকগুলোতেও IBA থেকে পাশ করার পর মানুষরা গিয়ে চাকরি করে। ওকে, তারপর কি আসে? তারপর আসে বিভিন্ন রকমের লোকাল কোম্পানিজগুলো। লোকাল কোম্পানিজগুলোর মধ্যে কি কি আছে? আকিজ আছে, আকিজ একটা big local company. Abul Khair company আছে, আবুল খায়ের কোম্পানিতে অনেকে জয়েন করে, ডট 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 ডট, এইগুলো হলো গিয়ে লোকাল কোম্পানিজ। আর অনেকে আবার IBA থেকে পড়াশোনা শেষ করে স্টার্ট আপ মানে হলো গিয়ে নিজের ব্যবসা শুরু করে। সো এইগুলাই হলো মেইনলি তুমি IBA থেকে পাশ করার পর কোন কোন রকম জবে যাবে, এইগুলাই হলো ওভারঅল একটা ওভারভিউ। সো এখন আমি আরেকটু ফিউচার প্রসপেক্ট নিয়ে আরো কথা বলতে চাই তোমাদের সাথে, বোর্ডটা মুছি। হ্যাঁ, একটা কথা হলো IBA নিয়ে একটা মিথ হলো গিয়ে সবাই জানে যে IBA থেকে পড়াশোনা করে বের হলেই সিক্স ডিজিট স্যালারি। এটা আমি এতবার শুনছি এতবার শুনছি, বাট এই জিনিসটা কি অ্যাকচুয়ালি ট্রু? এই জিনিসটা অলওয়েজ ট্রু না, অনেক সময় ট্রু হতেও পারে, অলওয়েজ ট্রু না, ঠিক আছে? সিক্স ডিজিট ইয়া স্যালারির যেই কথাটা বারবার বলা হয় এটা ট্রু অনেক ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে ট্রু, আবার অনেকের ক্ষেত্রে ট্রু না, ঠিক আছে? আমরা এটা জানবো আজকে থেকে, not always true.
তো আর দেখা যায় ধরো, আর আরেকটা জিনিসও আগে আমরা অনেক শুনতাম, আমি আইবিএতে ভর্তি হওয়ার আগে শুনতাম যে IBA থেকে পড়লে থার্ড ইয়ার থেকে চাকরির অফার টফার আসতে থাকে একদম। ওইটাও এখন অনেক ক্ষেত্রে ট্রু, অনেক ক্ষেত্রে ট্রু না, অনেকে পায় অনেকে পায় না। তো তুমি আইবিএতে ভর্তি হলেই যে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে তুমি কি তুমি গিয়ে থার্ড ইয়ার থেকে সব বেতন পাবা, মানে তুমি হলো গিয়ে থার্ড ইয়ার থেকে চাকরির অফার পাবা, ওইটাও not always true. I B A থেকে পাশ করার পর যে তুমি সিক্স ডিজিটের বেতন পাবা, ওইটাও পেতেও পারো নাও পেতে পারো, হয়তো বা স্টার্টিং থেকেই পাবা না, বাট দেখা যাবে সিক্স মান্থ ওয়ান ইয়ার পর পাবা। ওকে, সো এই জিনিসটাই এখন IBA থেকে পাশ করার পর on an on an average মানুষজন কীরকম বেতন পায়, ধরো on an average yeah seventy K থেকে এইটি কে বেতন তুমি হলো গিয়ে স্টার্টিং স্যালারি হিসেবেই পাবা অন অ্যান অ্যাভারেজ। অনেকে আরও বেশিও পায়, অনেকে হয়তোবা একটু কম দিয়ে শুরু করে, বাট ওইটা ইভেনচুয়ালি আস্তে আস্তে তোমার বেতন বাড়তে থাকবে তুমি যে কোম্পানিতে থাকবে। সো সিক্স ডিজিটের যে জিনিসটা ওইটা অলওয়েজ ট্রু না, ঠিক আছে? এই জিনিসটা হলো একটু মাথায় রাখবা। ওকে, ফিউচার প্রসপেক্টস গেল, ঠিক আছে। এখন IBA এর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আইবিএতে কি কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আমরা অংশগ্রহণ করতে পারি, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। ফার্স্ট অফ অল, বেশিরভাগ IBA স্টুডেন্টরাই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা করে সেটা হলো বিজনেস কম্পিটিশন। বিজনেস কম্পিটিশন মানে কি? Business competition is just like any other competition. এখানে তোমার বিজনেস কেস সলভ করতে হয়, বিজনেস কেস সলভ করতে হয়, বিজনেস কেস সলভিং। যে কোনো ধরনের বিজনেস কম্পিটিশনগুলোতেই IBA এর হিস্ট্রি, IBA এর রেকর্ড অনেক ভালো। তুমি বাংলাদেশের যতগুলা বড় বড় বিজনেস কেস কম্পিটিশন আছে প্রত্যেকটাতেই IBA এর রেকর্ড অনেক ভালো। IBA স্টুডেন্টরা এই বিজনেস কম্পিটিশনগুলোতে অনেক ভালো করে থাকে। ওরা অলওয়েজ দেখা যায় ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলোর মধ্যে IBA এর একের অধিক টিম সবসময় থাকে, একের বেশি টিম। বিজনেস কম্পিটিশন গেল। দেন সেকেন্ড হলো ডিবেট। IBA এর যেই ডিবেট সেটা হলো আমাদের দেশের one of the best debating clubs, I B A debating club. And IBA এর যেই IBA থেকে ডিবেটাররা দুই হাজার বাইশ সালে ডিবেটিং ডিবেটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের ডিবেটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল তারা দুই হাজার বাইশ সালে, তারা IBA এর স্টুডেন্ট, ডিবেটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা জিনিস, ঠিক আছে? একদম বিশ্বকাপ জিতছে যেটা বলে, অ্যাকচুয়ালি ওইটা করছে ডিবেটের IBA স্টুডেন্টরা। সো তুমি যদি এই ডিবেটার হও, তুমি আইবিএতে আসার পর একটা বড় অপরচুনিটি পাবা ডিবেট করার জন্য। দেন থার্ডে থাকে অনেকে, এরপর আসে হলো স্পোর্টস। স্পোর্টস তুমি তুমি যদি ক্রিকেট ইন্টারেস্টেড হও, ক্রিকেট খেলার অপরচুনিটি আছে অনেক। তুমি যদি ফুটবল ইন্টারেস্টেড হও, অনেক অপরচুনিটি পাবা। তুমি যদি বাস্কেটবল ইন্টারেস্টেড হও, অনেক অপরচুনিটি পাবা।
বেসিক্যালি তুমি যদি স্পোর্টস এনথুজিয়াস্ট হও, তুমি আইবিএতে আসার পর যেই স্পোর্টসে পার্টিসিপেট করতে চাও অনেক অপরচুনিটি থাকবে তোমার জন্য। জাস্ট লাইক এমন না যে আইবিএ স্টুডেন্টরা শুধু পড়াশোনা করে বা আইবিএ স্টুডেন্টরা শুধু হলো গিয়ে চাকরি করে, এমন না। আইবিএ স্টুডেন্টরা খেলাধুলা করে, বিজনেস কম্পিটিশন করে, ডিবেট করে, সবই করে। তারপর আসে হলো গিয়ে part time jobs. Part time jobs part time জবসেও অনেকে করে থাকে আমাদের মধ্যে। এখন যে ফার্স্ট অফ অল যে প্রশ্নটা আছে, কী কী পার্ট টাইম জব করে থাকে, ঠিক আছে? পার্ট টাইম জবের মধ্যে বেসিক্যালি অনেকেই যে কাজটা করে, মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করে। মার্কেটিং এক্সিকিউটিভ, ধরো আমি যদি এক্সাম্পল দিই, suppose Star Cineplex. Star Cineplex যখন ওরা ওদের মার্কেটিং টিমের জন্য একজন, ধরো একজন নতুন মানুষকে নিবে, হয়তো মার্কেটিং এক্সিকিউটিভ অথবা ধরো মার্কেটিং এক্সিকিউটিভ না, আমি বললাম ইন্টার্ন। ওরা চায় যে মানে যে মানুষটাকে নিবে সেই মানুষ যদি আইবিএ আইবিএর হয়, এটা ওরা চায়। আইবিএ থেকে ওরা অনেক মানুষ নেয়। Then content writing, content writing করেও তুমি চাইলে অনেক অপরচুনিটি পাবা। কন্টেন্ট রাইটিং করে তুমি হলো গিয়ে আমাদের ডেইলি নিউজ পেপার যেগুলো আছে বাংলাদেশের, the Daily Star, the Financial Express, ওইসবের ক্ষেত্রে তুমি চাইলে কন্ট্রিবিউশন রাইটার হিসেবে ঢুকতে পারো। ওকে, সো আইবিএতে তুমি আসার পরও তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ডোর অনেক ওপেন হয়ে যাবে। তুমি যাই করতে চাও আইবিএ তোমাকে একটা অনেক বড় প্ল্যাটফর্ম দিবে, যে প্ল্যাটফর্মটা ইউজ করে তুমি তোমার নিজের পটেনশিয়াল আরও উপরে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? ওকে, সো বেসিক্যালি এটাই ছিল ব্রিফলি অ্যাবাউট আইবিএ। আইবিএতে আমরা কিভাবে অ্যাডমিট হই, অ্যাডমিট হওয়ার পর কি কি পড়ি, আইবিএ থেকে পাশ করার পর কি চাকরি করি, আইবিএ থেকে কি কি স্কোপস পাই, এগুলো নিয়ে আমি বেসিক্যালি আলোচনা করলাম। এখানের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা নেক্সট আরও ডিটেল ভিডিও বানাবো। So yeah, see you all in the next videos. Best of luck.